আসসালামু আলাইকুম, আরেকটি সেল পোস্ট নিয়ে আসলাম। মানে এটা কি ফোন দেখতে পাচ্ছেন ভাই? নোট 40, মানে নোট 40 ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল। ভাই নিতে আসে নোট 13। আমি বললাম ভাই নোট 13 নিয়ে কি করবেন, নোট 14 নেন। কি ভাই নোট 14 এর কয়টা কালার দেখছেন ভাই?
জি ভাই।
চারটা কালার। আর ভাই ভিডিও দেখে তো আসছেন আমাদের না ভাই?
জি, ভিডিও দেখে আসছি।
আপনি তো ফোন নিয়েছেন নোট 13টা, এখন নোট 14টা পেয়ে আপনি কেমন লাগতেছে ভাই বলেন তো? এই যে
ভাই, অনেক ভালো লাগতেছে, বাজেটও সেম প্রাইস।
মানে বাজেট সেম প্রাইস বিধায় আপনি এটা নিয়ে নিয়েছেন।
হ্যাঁ, জি।
মানে নোট 13 এর বাইরের প্রাইস ছিল, এখন ওই দামে নোট 14 পেয়ে যাচ্ছি। মানে এখানে তিনটা কালার, এই ভাইয়ের হাতে একটা কালার, মানে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আর র্যামটা বলে দিচ্ছি, র্যাম হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। ভাই কোথা থেকে আসছেন আমাদের ভিডিও দেখে?
জি, আমি গুলশান ১ থেকে আসছি।
আমাদের ভিডিও দেখে আসেন না?
জি, ভিডিও দেখে আসছি।
আচ্ছা, আপনি এই বাজেটে এটা পেয়ে গেছেন আপনি।
ভাই কার ভিডিও দেখছেন? ভাইয়ের ভিডিও দেখছেন?
হ্যাঁ, ভাইয়ের ভিডিও দেখছি।
ভাইয়ের নাম বলেন।
ভাইয়ের নামটা তো মাহবুব ভাই।
মাহবুব, মাহবুব ভাই
দেখ ভাই হচ্ছে মাহবুব ভাই, মাহবুব ভাইয়ের এখন দেই যে, হ্যাঁ মাহবুব ভাই এমনি অনেক কিছু দেখে।
আমার কাছে সবসময় আছে, এমনি আমাদেরকে ফলো দেওয়া আছে। আমি সবসময় ভিডিও দেখি, নামটা হয়তো খেয়াল নাই।
যাক ভাই, আমাদের কোন ইয়াতে দেখছেন, কোথায় দেখছেন ভিডিওটা, কোথায় দেখছেন? ফেসবুক, ইউটিউব না টিকটক?
না, টিকটকে দেখছি।
টিকটকে দেখছেন। যাক, যারা এরকম দেখতে চান আমার ভিডিওটা বা দেখতেছেন, তাহলে কি ভাই তাদের উদ্দেশ্যে কি বলেন ভাই, বলেন।
ভাই আমাদের সবাই আসতে পারবে আপনার ভাই ব্রাদার।
জি, সবাই আসতে পারেন, অনেক সুযোগ সুবিধা আছে, ভাইও অনেক ভালো, ভাইয়ের কাছে আসবেন সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনি নিয়ে খুশি তো এখান থেকে ভাই?
মানে
জি, আমি এখান থেকে নিয়ে।
আচ্ছা মাহবুব ভাই বলেন ভাই এবার।
ভাই আমি বলবো কি, যারা নোট 13 নিতে চাচ্ছেন, মানে এই সিচুয়েশনে এসে মানে এই নোট 13 দেখা যাচ্ছে, এই যে নোট 13, যারা নোট 13 নিতে চাচ্ছেন আমি বলবো নোট 13 নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই আপনার কাছে দেখলাম যে স্টক বড় নোট 13-এর, তা আপনি কি সেল করবেন না?
আমি বলবো ভাই না, আর কাস্টমার ভালো চাই আমি নোট 14 নিয়ে যান, সেম দাম, সেম দাম নোট 14 নিয়ে যান।
সেল করতে দরকার আপনার? কাস্টমার ভালো চান, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সেম দামে নোট 14 পেয়ে যাচ্ছে এই তো আপডেট ফোনে।
আপডেট ফোন, 2024 সালে ফোন নেওয়ার দরকার নাই, 2025 চলতেছে, আপডেট ফোন নিয়ে যান আপনারা, ঠিক আছে ভাই?
হ্যাঁ যাক যাক ভাই, আপনি এরকম ভাবে সার্ভিস দিলে আশা করি যে আপনাদের সার্ভিস ভালো হলে কাস্টমার আরো আসবে, কি বলেন ভাই? কারণ ভাইয়ের কাছে কিন্তু নোট 13 এখানে দেখা যাচ্ছে ভাই আছে, তারপর ভাই কিন্তু এগুলো সেল না কইরা আপনারে কিন্তু দিছি, কিন্তু কি নোট 14টা দিছে ভাই।
এই মাত্র আসে ভাই, একটু দেখাই,
স্টক কত আছে ভাই?
এই যে ভাই, এই মাত্র আসে প্রোডাক্ট, যারা চাচ্ছেন মাত্র আসছে, অনেক প্রোডাক্ট আছে, যারা চাচ্ছেন আমাদের স্মার্ট এন্ড বেস্টে চলে আসবেন।
স্টক আছে আপনার কাছে? ওহো, স্টক তো অনেক ভাই, অনেক স্টক। আচ্ছা আপনার অ্যাড্রেসটা বলেন, অ্যাড্রেসটা বলেন
আমাদের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্ক, মানে আমাদের একটাই branch, Jamuna future park, level 4, block D, shop number 17 এ, দোকানের নাম হচ্ছে স্মার্ট এন্ড বেস্ট। যমুনা আসছেন, আমাদের লোক চিনতেছেন না, আমাদের ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। সহজ একটা উপায় বলে দিচ্ছি, এই যে রবির কাস্টমার কেয়ার, একটু জুম করে দেখা যাবে, এই যে রবির কাস্টমার কেয়ার সাথে আছে, পাশে আমাদের স্মার্ট এন্ড বেস্ট।
ভাই। আপনারা বলে এক্সচেঞ্জের সুবিধা দেন,
জি, হাতের পুরানো ফোন যদি থাকে চাইলে দিয়ে নতুন ফোন আপনি চাইলে নিতে পারবেন, এই সুবিধা আছে।
আর যারা এত সুন্দর সুন্দর প্রাইস দিতেছেন, ঢাকার বাইরে অনেক আছে ভাই, আমি ফোন নিতে পারবো কেমনে আপনার কাছে?
আচ্ছা আচ্ছা,
আপনার কাছে স্টক থাকবে না, আমি কালকে আসছে বা দুদিন পরে আসবো, স্টক থাকবে না, তো সেক্ষেত্রে কি করবে তারা?
আপনি ফোন দিয়ে কনফার্ম করে জেনে নেন ভাই আপনার প্রোডাক্ট আছে কিনা বলে দিবেন, বা আপনি 1020 টাকা আমাদের পেমেন্ট করে প্রোডাক্ট রেখে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বলেন না ভাই কুরিয়ারে পাঠিয়ে দেন, কুরিয়ারে পাঠিয়ে দিব,
কুরিয়ার পাঠাইলে ওখানে দেখবে, দেখার পর বাকি টাকা দিয়ে ফোন নিতে পারবে নাকি?
বাকি টাকাটা দিয়ে দিবেন। জি জি, এই সিস্টেম আছে।
আর ইএমআই ক্রেডিট কার্ডের?
আপনি চাইলে ইএমআই করতে পারবেন, আপনার অনেকগুলো ব্যাংকে আমাদের সুযোগ সুবিধা আছে ইএমআই, চাইলে আপনি ইএমআই সিস্টেমও করতে পারবেন। আর যদি চান টাকার বাইরে দিন, টাকার বাইরে নিতে পারবেন।
আচ্ছা ভাই, তাহলে আপনি এখন 4টা কালার মধ্যে কি কালার নিতেছেন? পার্পল কালারটা নিতেছেন নাকি ভাই?
মানে আমি পাবলে সুন্দর লাগে পার্সোনালি।
পার্পলটাই একটু সুন্দর লাগতেছে। যাই হোক, আশা করি এইভাবে আপনারা আমাদের সাথে থাকবেন বা আমাদের স্মার্ট সাথে থাকবেন, তাহলে আমরা কিন্তু আরো আগাইতে পারবো, আরো ভালো কিছু আপনাকে সার্ভিস দিতে পারবো, ভালো কিছু প্রাইস দিতে পারবো। সকলকে ধন্যবাদ।